হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে রুই আর সরপুঁটি মাছ একসাথে মিলিয়ে রান্না করব। তো এটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, তারপর কড়াইতে ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছ ছেড়ে দিচ্ছি দেখো। তো মাছটা এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। এবার ফুলকপিগুলোকেও ভাজলাম। তা রান্না করব ফুলকপি আলু দিয়ে আর বেগুন দিয়ে মাছের ঝোলটা। তো শীতের দিনে বেগুন ফুলকপি আলু যদি নাই খাইলাম তো খাবোটা কবে? হয়ে গেছে আমার ভাজা। তো জিরা সোমবার দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম বেগুন আলু। তো এটাকেও কষিয়ে নিয়ে তারপর ফুলকপি দিয়ে দিলাম। আর এদিকে দেখো গরম জল বসাইছি। এইবার ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো মাছের ঝোলের আন্দাজ মতন। তো দেওয়া হয়ে গেল এখন জল। এবার একটু ফুটলেই মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমি এখানে কাঁচা জিরা দিইনি, জিরাটাকে ভেজে দিয়েছি। তো এখন মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার নামিয়ে নেব। ফুটলেই আমি ঝোলটা নামিয়ে নেব। আর ভাত দিয়ে গরম গরম দুপুরবেলার পরিবেশন। আহ কি খেলাম! তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সটে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।